হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম ভিউয়ার্স, আজকে আমি আসছি ঢাকা পান্থপথ রোড পানি ভবনের সামনে, পাশে আছে বসুন্ধরা সিটি শপিং মল। এখানে বিকাল হলে জুতার একটি ভ্যানের উপরে একটি দোকান। যেই জুতাটি দেখছেন দেখছেন এটা চায়না জুতা, চায়না Made in China, মাত্র পনেরোশো টাকা দাম। এটার দাম সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, একুশশো, সতেরোশো এরকম দামে বিক্রি হচ্ছে। সবচাইতে কম দাম হ্যাঁ এক হাজার পঞ্চাশ, পনেরোশো, সতেরোশো, একুশশো এই দামে উন্নত মানের জুতা। এটা একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা। ভিউয়ার্স, উন্নত মানের Made in China, উন্নত মানের Made in China জুতা তৈরি, একুশশো টাকা দাম। দেখতে পাচ্ছেন আপডেট মডেল, আপডেট collection. হ্যাঁ, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, বারোশো, পনেরোশো, সতেরোশো, একুশশো। হ্যাঁ, উন্নত মানের আপডেট মডেল collection দুই হাজার চব্বিশ সাল, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা এই জুতোটা। ভিউয়ার্স, অনেক ভালো মানের জুতা পাবেন আপনারা এই ভ্যানের উপরে দোকান, রাস্তার পাশে। হ্যাঁ, এটা এটা মাত্র একুশশো, একুশশো, একুশশো টাকা। রাস্তার পাশে ফুটপাতে এত উন্নত মানের, এত ভালো মানের চায়না জুতা পাবেন, যেটা অবিশ্বাস্য, বিশ্বাস হচ্ছে না কিন্তু আপনারা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। ভাইজানের নাম কি?
আমার নাম দেলোয়ার হোসেন পুনন।
দেলোয়ার হোসেন পুনন। আমার নাম দেলোয়ার হোসেন শামীম, যাও মিতা।
জি ভাই,
আহ, এই জুতার ব্যবসায় কতদিন পর্যন্ত জড়িত, মানে ব্যবসার সাথে
এটার সাথে জড়িত অনেকদিন হয়েছে। চাকরি করছিলাম বা চাকরি করছিলাম বা আমরা নিজেরাই বন্ধু বান্ধব আছে ইম্পোর্টার, ওরা ইম্পোর্ট করে ফুল গুলিস্তান ফুলবাড়িতে ওদের দোকান আছে, মানে মানে বছর খানেক হয়েছে।
দীর্ঘদিন? হ্যাঁ, আনুমানিক কয় বছর? বছর খানেক। ভালোই।
আর এটা শুরু করছি যে দুই মাসের মতো হয়েছে।
শোনেন, জুতার ব্যবসা যারা করে তারা কিন্তু আস্তে আস্তে জুতার শোরুমের মালিক হয়ে যায়।
জি,
আপনার কিরকম টার্গেট আছে?
আমার আরো বড় টার্গেট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এই আমি আমি অনেক সাক্ষাৎকার নিছি, যারা জুতার ব্যবসা করে পরে এক বছরের ভিতর, ছয় মাসের ভিতর তারা শোরুমের মালিক। এটার এমন একটা ভাগ্য, যদি হ্যাঁ এটা লাইগে থাকতে হইব।
সবার কাছে দোয়া চাই, সবাই সহযোগিতা চাই।
আজকে বাদ দেবেন, কালকে জুতার ব্যবসা করবেন হবে না। লাইগে থাকলে আপনি একসময় জুতার শোরুমের মালিক হয়ে যাবেন। আর এই ব্যবসা অনেক ভালো ব্যবসা। তাই যে আপনাদের এই জুতাগুলি এরা কোন কোন দেশের তৈরি?
এগুলো চাইনিজ, এগুলো ইম্পোর্টেড জুতা, চাইনিজ, চায়না থেকে ইম্পোর্ট করা, আমাদের নিজেদের ইম্পোর্ট করা। যে আমাদের এখানে সর্বোচ্চ এটা আছে লুইস ভিটনের, made in China, সব made in China.
Made in China, সবই Made in China, কোনো বাংলা নাই।
বাংলা আছে এটা ম্যাটেরিয়াল চায়না, বাস এটাই আছে ম্যাটেরিয়াল চায়না, বাস ফিটিংস আমাদের দেশে।
দুই একটা ও
এটার দাম হচ্ছে এগারোশো টাকা, শুধু একটাই আছে।
হ্যাঁ, মেড ইন অল্প কিছু আছে মেড ইন বাংলা।
আচ্ছা, আপনার এই যে হাতে যেটা তৈরি, তাই না?
আর এটা হচ্ছে এটা হচ্ছে চায়না ফিটিংস, এটা সেলাই করা আছে, এটার কোনো পেস্টিং এর কোনো কাজ নাই।
হ্যাঁ,
এটা লুইস ভিটনের, লুইস ভিটনের ব্র্যান্ডের নাম হচ্ছে লুইস ভিটন।
লুইস
হ্যাঁ, এটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
লুইস বেটন, এটা ব্র্যান্ড উনত্রিশশো পঞ্চাশ।
এটাই সর্বোচ্চ দাম আছে আমার কাছে এখন পর্যন্ত। তারপর
কিন্তু এই যে যে কোম্পানির নাম বললেন, এটা তো বসুন্ধরা নিলে চার হাজার, সাড়ে চার হাজার।
হ্যাঁ, আরো বেশি যাবে, আরো বেশি যাবে।
হ্যাঁ
এটারও অনেকে ওয়ান is to one বলে মার্কেটে সেল করে ছ হাজার সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান is
তারপরে এই একটা আছে, এটার দাম হচ্ছে সতেরোশো টাকা। এটা মার্কেট প্রাইস বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি সতেরোশো টাকা।
এই যে সতেরোশো টাকা জুতাটা চাইলেন, এটা কিন্তু সবাই কিনতে পারবে, কিন্তু জুতাটা কিন্তু ভালো।
সবাই কিনতে পারবে, রিজনেবল প্রাইস রাখে।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি দাম আর এটা।
কিন্তু এরপরে এই একটা জুতা আছে নতুন একদম আপডেট ডিজাইনের, এই জুতাটা নতুন আসছে এটা।
হ্যাঁ, ও অনেক উচ্চতা, মানে খাড়ো মানুষের জন্য ভালো।
হ্যাঁ, হাইলে হাইটটাও ভালো দিবে, জুতাটা খুব কমফোর্টেবল। জুতার মার্কেট প্রাইস হচ্ছে ছ হাজার সাত সাত হাজার টাকা। হ্যাঁ, মার্কেট প্রাইস আমরা বিক্রি করতেছি পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা।
মার্কেট প্রাইস আপনাদের কাছে মাত্র পঁচিশ। তাহলে তো জিন্সের প্যান্ট পরলে মানাইবে।
খুবই স্ট্যান্ডার্ড একটা জুতা, কোয়ালিটি ফুল একটা জুতা, এটা খুলেও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি China?
China, hundred percent China,
Made in China না?
হাতে কথা
হুম, Made in China. ও, ভিতরে কিন্তু অনেক সফট।
সফট, ভিতরে সফট
আর একটা মিডিয়াম, এইটাই হাই কোয়ালিটি সবচেয়ে।
না, সবচেয়ে হাই কোয়ালিটি এটা দেখাইলাম, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
হুম, মিডিয়াম কোয়ালিটি,
মিডিয়াম কোয়ালিটির মধ্যে আপনাকে দেখাতে পারলে এটা দেখাতে পারি, এটা হয় চায়না।
এটাও Made in China,
হ্যাঁ, এটা Made in China. এগুলো মার্কেট প্রাইস আছে পঁচিশশো ছাব্বিশশো টাকা, আমরা বিক্রি করি মাত্র পনেরোশো টাকা।
দেড় হাজার।
হ্যাঁ, দেড় হাজার টাকা, এক হাজার পাঁচশো।
কিন্তু বসুন্ধরা কিনতে গেলে তো চার হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার, চার হাজার।
জুতাটা কি ওজন কি দেখছো? দেখতে দেয় ওরকম, হাতে হাতে নিয়ে দেয়। হ্যাঁ, ওজন আছে না?
তারপর এই একটা আছে চাইনিজ, এটাও Made in China, এটার দাম হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
এটাও Made in China. আপনাদের দোকানে একুশশো। আচ্ছা, আপনাদেরকে এখানে কোন দিন পাওয়া যায় না? মানে সপ্তাহে একদিন,
মঙ্গলবার আর শুক্রবার বাদে আমাদেরকে সবসময় পাবেন এখানে, শুক্রবার বাদে সব দিন পাবেন
মঙ্গলবার শুক্রবার, আর সব দিন পাইবেন। আপনাদের আরো কি শোরুম বাড়ানোর কথা ছিল না, বাড়াইছে?
ইনশাআল্লাহ। না, এখনো রেডি না, আমার কাজ চলতেছে, কাজ চলমান আছে।
আচ্ছা, আপনাদের এই দোকানটা আসলে আমার অনেক ভালো লাগে।
এরকম আশা আছে দশটা ভ্যান নামাবো ঢাকাতে, অন্তত টু ইয়ার্স আমরা এভাবে ক্যাম্পেইন করবো, এরপরে দেন আমরা একটা শোরুম দিব, এটা টার্গেট আছে।
দশটা। আচ্ছা, দোয়া করি আপনারা এই ব্যবসায় সাকসেসফুল হন, আরো আগাই যান, মিল মোহাব্বত করে ব্যবসা করেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ভিউয়ার্স, অস্থায়ী অস্থায়ীভাবে এই যে জুতাগুলি দেখতে পাচ্ছেন যে ভ্যানের উপরে অবিশ্বাস্য অফার, বিশ্বাস করবে না দেখলে এত সুন্দর হ্যাঁ সিস্টেম। হুম, দেখতে পাচ্ছেন আপনারা চায়না উন্নত মানের জুতা, Made in China. এই জুতাটা মাত্র বারোশো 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 পনেরোশো সতেরোশো একুশশো টাকা জুতা। যেই জুতা মার্কেটে শপিং মলে হ্যাঁ চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার। দেখতে পাচ্ছেন যে ভালো মানের উন্নত মানের চায়না।
দামি জুতা, আপনারা নর্মাল ভাববেন ভাববেন না। হুম এটা মাত্র হ্যাঁ পনেরোশো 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 টাকা। ভিউয়ার্স, যেখানে সপ্তাহে দুই দিন বন্ধ থাকে এখানে ওনাদেরকে পাবেন না। মঙ্গলবার আর শুক্রবার ওনারা সাপ্তাহিক ছুটি কাটায় দুই দিন। হ্যাঁ, এখানে আপনারা পানি ভবনের সামনে পান্থপথ রোড বসুন্ধরা সিটির এই লোকেশনে চলে আসেন বিকালবেলা। বিকাল হলে এখানে হ্যাঁ এই ভ্যানের উপরে জুতাগুলি পাবেন, উন্নত মানের উন্নত collection, চায়না collection, স্বল্প মূল্যে, হ্যাঁ উন্নত মানের ভালো মানের গ্যারান্টি আছে জুতায়। ভিউয়ার্স, হ্যাঁ মাত্র সতেরোশো সতেরোশো একুশশো। হ্যাঁ যেই জুতাগুলি আপনারা হ্যাঁ শপিং মলে ক্রয় করতে গেলে পাঁচ হাজার চার হাজার টাকা লাগে। ভিউয়ার্স, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। Sky Bangla TV আপনাদের সঙ্গে সব সময় থাকবে, নিউ নিউ আপডেট মডেল।